হ্যালো, আজকে প্রথমবারের মতো চলে আসলাম শ্যামলীতে শাকিব খানের বাংলাদেশের superstar number one Shakib Khan. ওনার এই বছরের বাংলাদেশের ইতিহাসের সবচেয়ে ব্যয়বহুল সিনেমা দেখতে। এটা নাকি বাংলাদেশের ইতিহাসের সবচেয়ে ব্যয়বহুল সিনেমা এবং এটা নাকি ইতিহাস সৃষ্টি করবে। এটা আজকে আমরা দেখার জন্য চলে আসলাম শ্যামলীতে। এই দেখতে পাচ্ছেন যে তুফান ইতিমধ্যে কিন্তু স্টার্ট হয়ে গেছে, অলরেডি কিন্তু সিনেমা স্টার্ট হয়েছে, চলতেছে, ঠিক আছে। তো আজকে ঘুরে ঘুরে দেখবো যে আসলে শাকিব খানের জনপ্রিয় কতটুকু, জনপ্রিয়তা কতটুকু, এটা আমরা অবজারভেশন করার জন্য আজকে চলে আসছি শ্যামলীতে। আহ এখন আমরা মেন গেট দিয়ে ঢুকতেছি ভিতরে, দেখবো কি পরিমাণ লোক আসছে শাকিব খানের তুফান সিনেমা দেখতে, ঠিক আছে। তো বাংলাদেশের number one Shakib Khan, king Khan ওনাকে বলা হয়। সালমান শাহর পরেই ওনার অবস্থান। বাংলাদেশের মানুষ এখন বর্তমান সময়ে শাকিবের খুব ফ্যান এবং আসলে আমি দেখতে পাচ্ছি যে এখানে মোটামুটি ভালোই ভিড় হয়েছে, লোকজন ভালোই জমছে। অলরেডি এখন বিকাল টাইম, সাড়ে পাঁচটার শো দেখবে। মোটামুটি দেখতেই পাচ্ছেন যে এখানে প্রচুর লোক কিন্তু কাউন্টারে ভিড় করছে, অনেকে টিকিট পাচ্ছে না অনলাইনে। ম্যাক্সিমাম জায়গাতে হচ্ছে টিকিট পাওয়া যাচ্ছে না, অনলাইনে টিকিট তো নাই, আর আপনি হচ্ছে কাউন্টারে এসেও টিকিট পাওয়া যাচ্ছে না, অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে না। তো মোটামুটি প্রচুর ভিড় হয়েছে দেখা যাচ্ছে এটা। তো এই যে দেখতে পাচ্ছেন যে আমার সামনে যারা দাঁড়িয়েছে এখানে কিন্তু মোটামুটি প্রচুর লোক দেখেন শাকিব খানের তুফান সিনেমা দেখার জন্য আসছে, প্রচুর লোক টিকিটের জন্য দাঁড়ায় আছে, ঠিক আছে। অনলাইনে কিন্তু টিকিট মোটামুটি পাওয়া যাচ্ছে না বলা যায়। আমরা অনেক কষ্ট করে দুইটা টিকিট ম্যানেজ করছি। আর দেখেন প্রচুর লোক এখানে দাঁড়ায় আছে টিকিটের জন্য। আর ভিতর সাইডটা আমরা একটু ঘুরে দেখবো যে কি পরিমাণ লোক আসছে, একটু আপনাদেরকে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করছে, হ্যাঁ আপনারা দেখতে থাকুন। এই হচ্ছে ভিতর সাইডটা, এটাতে দেখেন প্রচুর পরিমাণ লোক আসছে ঘুরে ঘুরে, মানে টিকিট কেটে অলরেডি অনেকে বসে আছে। আমি তো বরাবরই আপনাদেরকে একটা কথাই বললাম যে শাকিব খান মানে বাংলাদেশের সুপারস্টার। আর শাকিব খান ঈদের সময় সিনেমা থাকবে না, ওরা এটা তো করতেই পারে না। তো দেখেন এখানে কিন্তু প্রচুর লোক দেখা যাচ্ছে, সবাই কিন্তু টিকিট কেটে ওয়েটিং এ বসে আছে, সাড়ে পাঁচটার শো দেখবে। তো শাকিব খান মানেই কিন্তু অন্যরকম সিনেমা, এটা সবাই প্রত্যাশা করে। আর আমরাও শাকিব খানের কাছ থেকে এটাই প্রত্যাশা করি যে শাকিব খান প্রতি ঈদের সিজনে আমাদেরকে ভালো ভালো সিনেমা উপহার দেবে। দর্শক এটা দেখে খুবই আনন্দিত উপভোগ করবে। হ্যালো হ্যালো, এই হচ্ছে শ্যামলী হলের ভিতরে, ভিতরের গেটটাতে এই হচ্ছে শ্যামলীর ভিতরে প্রচুর লোক আসছে। বড় ভাই, আপনারা কি শাকিব খানের সিনেমা দেখতে আসছেন?
জি।
শাকিব খান কি আপনার পছন্দের নায়ক? যদি একটু বলতেন।
না ভাই, এরকম ছবি দেখতে সময় কাটানোর জন্যই আর কি।
সময় কাটানোর জন্য আসছেন? ও, শাকিব খান কিন্তু আমার পছন্দ নায়ক, আপনার কি পছন্দের নায়ক?
উম, আমারও এরকমই নাই, ইন্টারেস্ট নাই।
ও, জাস্ট আপনি সিনেমাটা নামের জন্য দেখতে আসছেন, যে আসলে সিনেমাটা কিরকম হয়েছে এটা দেখার জন্য, তাই তো? বড় ভাই, আপনি যদি একটু শাকিব খানের বিষয়ে কিছু বলতেন। শাকিব খান কি আপনার পছন্দের নায়ক?
আমি অনেক আগে থেকে সাকিবের ভক্ত, ওর ছবি দেখি।
ও আচ্ছা আচ্ছা, এখানে কিন্তু যারা সিনেমা দেখতে আসছে ম্যাক্সিমাম কিন্তু হচ্ছে শাকিবের ফ্যান, এবং শাকিব মানে তো বাংলাদেশের নাম্বার ওয়ান কিং খান, এটা আপনারা অবশ্যই আছেন। তা এই ভাইয়ের কাছ থেকে জানবো যে উনি আসলে শাকিব খানের কতটুকু ফ্যান।
অভিনয় তো অভিনয়, অভিনয় সবাই করতে পারে না। ওর কথাবার্তা, ওর স্টাইল, ওর মারামারি, অ্যাকশন সবকিছু ভালো লাগে, এই কারণে ওর মুভিটা দেখতে আসা।
জি জি, আচ্ছা, শাকিব খান হচ্ছে, এই বড় ভাই হচ্ছে শাকিব খানের একজন বিগ ফ্যান, ওনার কথা শুনে খুবই ভালো লাগলো। তা আমরাও দেখবো আজকে শাকিব খান তার মান কতটুকু রাখে, এটা দেখার চেষ্টা করব। আজকে এখানে বিদায় নিচ্ছি, বাই বাই।